আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার vlog নিয়ে। তো আজকে আমাদের গরু কিনে নিয়ে আসলো। তো গরুটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো ঈদের আগের দিন, ঈদের আগে সবার বাড়িতে অনেক খুশি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো আমাদের আনন্দটা নেই আমাদের মাঝে। আমাদের মাঝে যে এরকম একটা ঝড় আসবে তা আমাদের কল্পনার বাহিরে। তো কি হলো আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আমার শ্বশুর বাবা, আমার বাবাকে তো সবাই চিনেন, আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়লো হঠাৎ করে। মানে সারাদিন ভালো ছিল, 12টায় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। তা আমরা বুঝতে পারি নাই এতটাই অসুস্থ হয়ে পড়বে যে আমরা ভাবছি সাধারণ, এটা সুস্থ হয়ে যাবে, কিন্তু সাধারণ না। আপনারা সব সময়ই কোনো জিনিস সাধারণভাবে নেবেন না। আসলে যে আমরা সাধারণভাবে নিয়েছি, যদি অবহেলা করতাম আমার বাবার আজকে বড় ধরনের একটা কিছু হয়ে যেতে পারতো। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। বাবাকে 2500 নিয়ে যাওয়ার পর এক্সরে করলো, তারপর বললো যে অনেক খারাপ অবস্থা, ঢাকায় নিয়ে যাওয়ার জন্য হৃদরোগে, তারপর নিয়ে গেল, এখন আইসিইউতে ভর্তি। বাবা স্ট্রোক করেছে। বাড়িতে কেউই নেই, বাড়ি একবারে নীরব, সবাই হাসপাতালে। আপু এনি আমি বাসায়, সবাই হাসপাতালে বাবার সাথে। তো আমার বাবার জন্য আপু ভাইয়েরা দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে। তো এই যে আমার ছোট কাকা বাচ্চাদেরকে নিয়ে খেলা করছে, আমার মেয়েটা এদিকে দাঁড়িয়ে দেখতেছিল। তো আপনাদের মাঝে একটাই কারণ শেয়ার করা, শেয়ার করলে মনটাও শান্তি লাগে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।